হ্যালো ফ্রেন্ডস, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজকের পর্বে আমি তোমাদের শেয়ার করব বাঙালিদের অত্যন্ত ট্রেডিশনাল এক রেসিপি কুমড়ো ফুলের বড়া। এটা কিন্তু ভাত ডালের সঙ্গে সাইড ডিশ হিসাবে ভীষণই ভালো লাগে খেতে। তাছাড়াও সন্ধ্যার সময় চা বা কফি খাওয়ার সঙ্গে সঙ্গে এরকম বড়া যদি তৈরি করে নাও ভীষণই ভালো লাগবে, সবাই ভীষণ খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাজার থেকে কুমড়ো ফুল নিয়ে আসছিল 3 আটি মতো, কিন্তু কুমড়ো ফুলগুলো দেখতে পাচ্ছ একটু নেতিয়ে পড়েছে। যাই হোক, মোটামুটি ভালোই আছে, এটা আমরা বড়া করে খেতেই পারবো। প্রথমেই দেখো একটা ফুল নিয়ে আমি কেটে দেখাচ্ছি। ফুলের মধ্যে ছোট্ট একটা ডাঁটি মতো থাকে, সেটা ফেলে দিতে হয় আর উপরের বৃন্তটাও ফেলে দিতে হয়। দেখো প্রথমে আমি ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এই যে ছোট ডাঁটিটাও ফেলে দিলাম আর উপরের যে বৃন্তটা ছিল সেটাও ফেলে দিলাম। এইভাবে সব ফুলগুলো আমি কেটে এক জায়গায় করে নেব। একইভাবে তোমাদের আর একটা ফুল কেটে আমি দেখাচ্ছি। দেখো ফুলটা কাটার সঙ্গে সঙ্গেই ফুলের মধ্যে ছোট্ট একটা ডাঁটি মতো থাকে, সেটা ফেলে দিলাম আর গোড়ার দিকে যে বৃন্তটা ছিল সেটাও ফেলে দিলাম। অন্যদিকে ব্যাটারটা করে নিই। ব্যাটারটার জন্য প্রথমেই আমি এক বাটির হাফ বাটি মতো দিয়েছি বেসন, আর সেই বাটির মাপ করেই এক বাটি দিয়ে দিলাম চালের গুঁড়ি। এখানে তোমাদের কাছে যদি বেসন না থাকে তবে এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো, তবে বেসন দিলে অবশ্যই ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ি আর এক চিমটি মতো বেকিং সোডা বা খাবার সোডা, আর হাফ চামচ দিয়েছি কালো জিরে। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটার পরিমাপ কেমন থাকবে অবশ্যই খেয়াল করতে হবে, তা নাহলে একবারে বেশি জল দিয়ে ফেললে নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। দেখো এখানে আমি কিন্তু অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করছি। বেশ খানিকটাই গাঢ় রয়েছে, তাই আরও কিছুটা জল যাবে, আমরা সেটা বুঝতেই পারছি। এইভাবে আরও একটু জল দিয়ে দেব। একইভাবে দেখতে পারবে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই রকম ব্যাটার তৈরি করলে তোমরা যে কোনো বড়াই ভেজে নিতে পারো। তো একদম শেষে তোমাদের দেখাচ্ছি, একদম শেষেও কিন্তু বেশ খানিকটা গাঢ় মনে হচ্ছে, আরও এক চিমটি জল দিলাম। এই জন্যই তোমাদের বলেছিলাম যে অল্প অল্প জল দিয়েই কিন্তু পুরো ব্যাটারটা গুলতে হবে। বড়াটাকে একটু ঝালঝাল করার জন্য এখানে একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, তবে তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবে। আর ব্যাটারটার থিকনেসটা ঠিক এইরকমই থাকবে। দেখো বেশি গাঢ়ও হবে না আর একদম পাতলাও হবে না। 5 মিনিট ঢেকে একটা পাত্রে রেখে দিয়েছি। অন্যদিকে ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেছে এবং ধুয়েও নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। অন্যদিকে ব্যাটারটাও কিন্তু আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। দুটো ফুল ব্যাটারের মধ্যে নিয়ে নিলাম।
ফুলটার সঙ্গে ব্যাটারটা অবশ্যই জড়িয়ে নেব, তবে এখানে চামচ থেকে হাত দিয়েই খুব ভালোভাবে ব্যাটারটা লাগানো যায়। তাই চামচ থেকে হাত দিয়েই ফুলটা ব্যাটার থেকে তুলে নিয়ে তেলের উপরে ছেড়ে দেব। এইভাবে তেলের উপর যতটা বড়া তৈরি করা যায় সেই হিসাবে ফুলগুলো দিয়ে দেব। এখানে তিনটে চারটে করে বড়া আমি তৈরি করে নিচ্ছিলাম। বড়া দেওয়ার পরপরই উপরে একটু তেল ছড়িয়ে দেব আর এক পাশ ভাজা হয়ে গেলে অন্যদিকে উল্টে দেব। বড়াটা একটু লালচে রং ধরে ভেজে তুলে নেব। 2-3 মিনিট ধরে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে খেতে। বড়ার কালার বেশ লালচে রং ধরেছে। এবার এক এক করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে সব বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। একইভাবে সেই তেলে আমি এক এক করে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। হাত দিয়েই ফুলের সঙ্গে ব্যাটার লাগিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। এপাশ ওপাশ উল্টে পাল্টে যখন লাল রং ধরে যাবে তখন তুলে নেব। সাইড করে আর একটা বড়াও ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। ভীষণ টেস্টি হয়েছিল। চা কফির সঙ্গে এইরকম বড়া হলে কিন্তু জাস্ট জমে যাবে। তো এইভাবে সব বড়াগুলো আমাদের তৈরি হয়ে গেল, একটা পাত্রে তুলে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। যেমন মুচমুচে হয়েছিল তেমনি টেস্ট হয়েছিল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, যারা এখনও কুমড়ো ফুলের বড়া তৈরি করে খাওনি বা যারা খেয়েছো তারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।